Class eleven অর্থাৎ একাদশ শ্রেণীর তোমরা যারা ছাত্রছাত্রী তাদের জন্য আজকে আমি পুঁই মাচা গল্পের, বাংলার পুঁই মাচা গল্পের এমসিকিউ আনলাম। এর আগে আমি তোমাদের জন্য পুঁই মাচা গল্পটা ভালো করে বুঝিয়ে দিয়েছি, সুন্দরভাবে বোঝানো আছে Kazi sir's tutorial চ্যানেলে। তোমরা হয়তো দেখেছো অনেকে, যারা এখনও শোনোনি, যারা শুনেছ তারা তো বুঝতে পেরেছ, আর যারা শোনোনি তাদের কাছে অনুরোধ রইল অবশ্যই শুনে নিও। ওই টেক্সটটা যদি তোমরা ভালো করে শোনো আমার বোঝানোটা, তাহলেই তোমাদের সব এমসিকিউ হয়ে যাবে, এমসিকিউ তোমরা সব পারবে। কারণ টেক্সটটাই ভালো করে পড়তে হবে। প্রশ্ন তো পড়বে, কিন্তু টেক্সট ভালো করে পড়লেই এমসিকিউ পারা যাবে। তাই ওই ভিডিওর মধ্যে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি গল্পটাকে, তোমরা অবশ্যই দেখে নিও। তবু আমি তোমাদের সুবিধার্থে তোমাদের জন্য এমসিকিউ এর প্রশ্নগুলো আনলাম, এগুলো তোমরা পড়তে থাকো, সবই কমন আসবে। দুটো পার্টে এটা আসবে, ফার্স্ট পার্টটা আজকে তোমাদের দিচ্ছি, তোমরা সেকেন্ড পার্টটা অবশ্যই দেখে নেবে, তাহলে প্রশ্ন সব হান্ড্রেড পার্সেন্টই কমন তোমরা পাবে। আর সেকেন্ড পার্টটা দেখার জন্য তোমাদের কি করতে হবে, আমার চ্যানেলের সঙ্গে থাকতে হবে, জুড়ে থাকতে হবে। চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে গেলে তোমাদের অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে সবার প্রথম। আর এটা অনুরোধও করছি তোমাদের কাছে, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটা প্রেস করে রাখো, যাতে সবার আগে এই ধরনের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা উপকৃত হতে পারো। তাই সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখো, শেয়ার করে দাও বেশি বেশি বন্ধু বান্ধব, সহপাঠী, ভাই বোন, দাদা দিদিদের মধ্যে। কারণ আমার এই Kazi sir's tutorial এই চ্যানেলে সব ক্লাসেরই গুরুত্বপূর্ণ ভিডিও আসছে, তাই বেশি বেশি শেয়ার করো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, উৎসাহটা বাড়বে। দেখো আজকের প্রশ্ন আমি আলোচনা করব তোমাদের জন্য পুঁই মাচা গল্পের, খুব সুন্দর গল্প একটা, একটা হতদরিদ্র একটা করুণ পরিবারের কাহিনী, সেটা ভালো করে বুঝিয়ে দিয়েছি, চ্যানেলে আছে। যদি আমি পারি তোমাদের ভিডিও লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, দেখে নিও। দেখো প্রথম প্রশ্ন, পুঁই মাচা গল্পটি লিখেছেন? উত্তর হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, বিখ্যাত কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। পরের প্রশ্ন দেখো, পুঁই মাচা গল্পটি প্রথম প্রকাশিত হয়েছিল? উত্তর হলো প্রবাসী পত্রিকায় তেরোশো একত্রিশ বঙ্গাব্দের মাঘ সংখ্যায়। তারপরে নেক্সট দেখো, সহায় হরির স্ত্রীর নাম ছিল? উত্তর হলো অন্নপূর্ণা। সহায় হরির স্ত্রীর নাম অন্নপূর্ণা। পরে প্রশ্ন দেখো, সহায় হরি ও অন্নপূর্ণার মেয়ে ছিল? উত্তর হলো তিনটি। তোমরা জানো যে সহায় হরি এবং অন্নপূর্ণার তিনটি মেয়ে ছিল। নিচের প্রশ্ন আমি দিয়ে দিয়েছি, এমনি তোমরা জানো তবুও দিলাম। সহায় হরির বড় মেয়ের নাম ছিল ক্ষেন্তি, সহায় হরির মেজ মেয়ের নাম ছিল পুঁটি এবং সহায় হরির ছোট মেয়ের নাম ছিল রাধি। তাহলে ক্ষেন্তি, পুঁটি, রাধি মনে রাখবে কিন্তু যে তিনটে মেয়ে ছিল, তিনটে মেয়ের নাম কি ছিল? ক্ষেন্তি, পুঁটি এবং রাধি। নেক্সট দেখো, সহায় হরির স্ত্রীর কাছে একটা বড় ঘটি বা বাটি চেয়েছিল। কেন চেয়েছিল? সহায় হরি স্ত্রীর কাছে একটা ঘটি বা বাটি চেয়েছিল, কারণ হলো তারক খুড়োর কাছ থেকে রস আনার জন্য। তারক খুড়ো গাছ কেটেছে, সেখান থেকে রস আনার জন্য অন্নপূর্ণার কাছে একটা ঘটি বা বাটি চেয়েছিল। তারপর নেক্সট দেখো, সহায় হরি রান্নাঘরের চালটি ছিল? উত্তর হলো খড়ের ছাওয়া। তাহলে অন্নপূর্ণার স্বামী সহায় হরির ঘরের চাল বা অন্নপূর্ণা সহায় হরির ঘরের চাল খড়ের ছাউনি ছিল। নেক্সট দেখো, অন্নপূর্ণা তার চুলে তেল মাখাচ্ছিলেন। তাহলে অন্নপূর্ণা তেল মাখাচ্ছিল কোথায় বসে? উত্তর হলো খড়ের রান্নাঘরের দাওয়ায় বসে। দাওয়া হলো বারান্দা, বারান্দায় বসে, দাওয়ায় বসে। অন্নপূর্ণা তার চুলে তেল মাখাচ্ছিল, সময়টা ছিল কোন সময়? উত্তর হলো শীতকালের সকালবেলা। শীতকালের সকালবেলা। নেক্সট দেখো, সহায় হরি জাতিতে ছিল? উত্তর হলো ব্রাহ্মণ। সহায় হরিও কিন্তু জাতিতে ব্রাহ্মণ ছিল।
কিন্তু হত দরিদ্র ব্রাহ্মণ, তার আর্থিক অবস্থা একদমই ভালো ছিল না। তিনটে মেয়ে এবং অন্নপূর্ণাকে নিয়ে তার সংসার ছিল। ব্রাহ্মণ হলেও তার আর্থিক অবস্থা ভালো ছিল না। নেক্সট দেখো, সহায় হরি সারাদিন কিভাবে কাটায়? সহায় হরি সারাদিন কিভাবে কাটায়? অন্নপূর্ণা মনে করেছিল, এটা অন্নপূর্ণা বলেছিল। উত্তর হলো মাছ ধরে এবং রস খেয়ে। কিভাবে কাটাতো? মাছ ধরে এবং রস খেয়ে কাটাতো। নেক্সট, সহায় হরিকে এক ঘরে করার কথা আলোচনা হয়েছে। তাহলে সহায় হরিকে এক ঘরে করে দেওয়া হবে এই কথাও আলোচনা হয়েছিল। কোথায় আলোচনা হয়েছিল? উত্তর হলো চৌধুরীদের চণ্ডী মণ্ডপে। পরের প্রশ্ন দেখো, সহায় হরির মনে ভীতির সঞ্চার হওয়ার কারণ। সহায় হরির মনে ভীতির সঞ্চার হলো, সহায় হরি ভয় পেল, কারণ কি? কারণ তার স্ত্রী ছিল অতিরিক্ত রকমের শান্ত। অন্য সময় চিৎকার চেঁচামেচি ঝগড়াঝাঁটি করতো, কিন্তু এই সময়ে সে ছিল একদম শান্ত। সে শান্ত সুরে কথা বলছিল, তাই ভয় পেয়েছিল। অর্থাৎ তার মনে হয়েছিল এটা ঝড়ের পূর্বাভাস, অব্যবহিত পূর্বাভাস। পরে প্রশ্ন দেখো, এটা দিয়েছি, ইহা যে ঝড়ের অব্যবহিত পূর্বের আকাশের স্থির ভাব মাত্র। ঝড়ের আগে যে স্থির ভাব হয়ে যায় আকাশে পরিবেশের, ঠিক সেই রকম ইহা বলতে বোঝানো হয়েছে। উত্তর হলো স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত ভাব। এই অতিরিক্ত শান্ত ভাবটাই তার কাছে ভয়ের সঞ্চার করেছিল। নেক্সট দেখো, এক ঘরে করবে গো, তোমাকে এক ঘরে করবে, কারণ কি? কারণ হলো সহায় হরির মেয়ের আশীর্বাদ হয়ে ও বিয়ে হয়নি, তাই। আশীর্বাদ হয়ে গেছিল কিন্তু বিয়ে হয়নি, তাই চণ্ডী মণ্ডপে আলোচনা হয়েছিল যে চৌধুরীদের চণ্ডী মণ্ডপে সহায় হরিকে এক ঘরে করে দেওয়া হবে। পরের প্রশ্ন, ও তো একরকম উচ্ছগলু করা মেয়ে, উচ্ছগলু করা মেয়ে, কারণ কি ছিল? কারণ হলো ক্ষেন্তির আশীর্বাদ হয়ে বিয়ে ভেঙে গেছিল। ক্ষেন্তির আশীর্বাদ হয়ে বিয়ে ভেঙে গেছিল, তাই বলা হচ্ছে উচ্ছুগল করা মেয়ে।
নেক্সট, ক্ষেন্তির বয়স ছিল পনেরো বছর। উত্তর, কিন্তু সহায়হরি বলতো, বলে বেড়াতো তেরো বছর, অর্থাৎ দু বছর কমিয়ে বলতো সে। পরে প্রশ্ন, সহায়হরি দাওয়া থেকে যে বাটিটা নিয়েছিল সেটি ছিল, উত্তর হলো কাঁসার। একটা কাঁসার বাটি নিজে নিজে নিয়েছিল, সেই বাটির কথা বলা হয়েছে। বাটিটা কিসের তৈরি ছিল? কাঁসার। নেক্সট দেখো, সহায়হরি খিড়কির দরজা দিয়ে বেরিয়ে যেতে গিয়ে কি দেখলো? উত্তর হলো ক্ষেন্তির হাতে এক বোঝা পুঁই শাক, মোটা আর হলদে হলদে ডাঁটাগুলি। তাহলে ক্ষেন্তির হাতে এক বোঝা পুঁই শাক ছিল, মোটা আর হলদে হলদে ডাঁটা। পরে প্রশ্ন, সহায়হরির ছোট মেয়ে দুটির হাতে ছিল, উত্তর হলো একজনের হাতে ছিল, হাত ছিল খালি, কিন্তু অপরজনের হাতে ছিল গোটা দুই তিন পুঁই পাতা জড়ানো কোনো দ্রব্য, অর্থাৎ চিংড়ি মাছ ছিল তাতে। ছোট মেয়েটির হাতে সেই পুঁই পাতা জড়ানোই ছিল চিংড়ি মাছ। নেক্সট, ক্ষেন্তির চেহারা ছিল, ক্ষেন্তির চেহারাটা কেমন ছিল? খুব লম্বা গোলগাল। লম্বা হলেও চেহারার স্বাস্থ্যটা তার ভালো ছিল, লম্বা ও গোলগাল। নেক্সট দেখো, ক্ষেন্তির মাথার চুলগুলি ছিল, ক্ষেন্তির মাথার চুলগুলি ছিল কিরকম ছিল দেখো, কৃষ্ণ ও আগোছালো। কৃষ্ণ মানে কি? কালো। আগোছালো ছিল, কিন্তু মাথার চুল ছিল কালো। নেক্সট দেখো, ক্ষেন্তির মুখা মুখমণ্ডল ছিল, অর্থাৎ মুখমণ্ডলটা মুখমণ্ডলটা কেমন ছিল ক্ষেন্তির? মুখখানা খুব বড়, চোখ দুটো ডাগর ও শান্ত। তাহলে মুখটা বড় ছিল, চোখ দুটো ডাগর মানে বড় বড়, আর খুব শান্ত ছিল, খুব শান্ত ছিল ক্ষেন্তি। দেখো তারপরে পৃষ্ঠায় যাচ্ছি। ছোট মেয়েটির হাতে পুঁই পাতা জড়ানো দ্রব্যটি ছিল চিংড়ি মাছ। তখন তোমাদের বলেছিলাম, আগেই বললাম, প্রশ্নটা আলোচনা করলাম যে দুটো তিনটা পুঁই পাতা দিয়ে যে দ্রব্যটি জড়ানো ছিল সেটি ছিল চিংড়ি মাছ, সেটা গয়াবুড়ির কাছ থেকে নিয়েছিল। পরে প্রশ্ন দেখো, একটি সেফটি পিন দিয়ে একত্র করিয়া আটকানো, কি আটকানো ছিল? এখানে কিসের কথা বলা হয়েছে? উত্তর হলো সরু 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 কাঁচের চুড়িগুলির কথা বলা হয়েছে। সরু সরু কাঁচের চুড়ি। তাহলে ক্ষেন্তির হাতে যে সরু সরু কাঁচের চুড়ি ছিল সেই চুড়িগুলির কথা এখানে বলা হয়েছে। ভুলে গেছে, কাঁচের চুড়ি হবে। কাঁচের চুড়িগুলি, যেটা দুই পয়সা ডজন ছিল, ডজন বারোটা এক ডজন, দুই পয়সা ডজন। পরে প্রশ্ন দেখো, গয়া পিসির কাছে সহায়হরি ঋণ ছিল, উত্তর হলো দুই পয়সা। আগে চিংড়ি মাছ গয়া পিসির কাছে যখন চিংড়ি মাছ আনতে গেল, নিতে গেল ক্ষেন্তি, তখন বললো তোর বাবার কাছে দুই পয়সা আগের পাওয়া যাবে, হুম, তাহলে দুই পয়সা পেত। তাই প্রথমে চিংড়ি মাছ দিতে চায়নি গয়া বুড়ি। পরে প্রশ্ন দেখো, ক্ষেন্তি চিংড়ি মাছ নিয়েছিল, উত্তর হলো সে গয়া পিসির কাছ থেকে, এখানে গয়া পিসি উল্লেখ করলাম। পরে প্রশ্ন দেখো, কি অমত্যই তোমাকে তারা দিয়েছে, অমত্য কি? এখানে অমত্য বলতে মোটা ও হলদে চেহারার পুঁই ডাঁটাগুলোকে বোঝানো হয়েছে। সেগুলো রায়কাকা তুলে দিয়েছিল। হুম, ক্ষেন্তি বাড়ি নিয়ে এসেছিল বোঝা ধরে, তাই মা ব্যঙ্গ করে এই কথাটা বলেছিল, কি অমত্যই, ব্যঙ্গ করে বা রাগ করে রাগে, কি অমত্যই তোমাকে তারা দিয়েছে, অর্থাৎ সে মোটার হলদে চেহারার পুঁই ডাঁটাগুলোকে বোঝানো হয়েছে। পরে প্রশ্ন দেখো, ক্ষেন্তির হাতে থাকা সেফটি পিনের বয়স, যে সেফটি পিনটা ছিল ক্ষেন্তির হাতে তার বয়স ছিল বলা আছে উত্তরের প্রাগৈতিহাসিক যুগের, অর্থাৎ বহু পুরানো, অনেক দিনের আগের। তার নেক্সট দেখো, ক্ষেন্তিকে পুঁই শাক দিয়েছিল, উত্তর হলো রায় কাকা। কে দিয়েছিল? রায় কাকা। পরে প্রশ্ন, অন্নপূর্ণার মতে ক্ষেন্তি ঠিক সময়ে বিয়ে হলে কি হতো? অর্থাৎ রেগে তার মা কি বলেছিল? বিয়ে হলে চার সন্তানের মা হতো। তাহলে উত্তর হলো চার সন্তানের মা। পরে প্রশ্ন দেখো, কি ভাবিয়া অন্নপূর্ণার চোখে জল আসিল? কি ভেবে জল এসেছিল? উত্তর হলো অকারণে ক্ষেন্তিকে বকাবকি করাই। পরেই দুঃখ পেয়েছিল মায়ের মন তো, ক্ষেন্তিকে বকেছিল কিন্তু কষ্টটা সেই পেয়েছিল বেশি পরে। পরে প্রশ্ন দেখো, ক্ষেন্তি খেতে ভালোবাসত, উত্তর হলো পুঁই শাক। তাহলে ক্ষেন্তি পুঁই শাক খেতে সবচেয়ে ভালোবাসত, সবচেয়ে ভালোবাসত সে পুঁই শাক খেতে। তারপর নেক্সট দেখো, সহায় হরি ও ক্ষেন্তি বরজ পাতা জঙ্গলে গিয়েছিল। উত্তর হলো কি করতে গিয়েছিল? উত্তর হলো মেটে আলু তুলতে। বরজ পাতা জঙ্গল থেকে মেটে আলু তুলতে গিয়েছিল। পরের প্রশ্ন, সহায় হরির মেটে আলুর ওজন কত ছিল? উত্তর হলো পনেরো থেকে ষোলো সের। পরের প্রশ্ন, ওই যে কেমন পাখিটি, পাখিটি হলো, উত্তর হলো লেজ ঝোলা হলদে পাখি। এটা দুর্গা বলেছিল যে ওই যে কেমন পাখিটি, পাখিটি হলো লেজ ঝোলা আর হলুদ পাখি। পরের প্রশ্ন, বরজপাতা জঙ্গলের আলুর মালিক ছিল কারা? তাই বরজপাতা বঙ্গ জঙ্গলে যেটা সহায়হরি এবং ক্ষেন্তি যেখান থেকে মেটে আলু তুলে এনেছিল সেটা ছিল চৌকিদারদের। নেক্সট, মুখুজ্জে বাড়ির ছোট মেয়ে বা ছোট খুকির নাম ছিল, উত্তর হলো দুর্গা। মুখুজ্জে বাড়ির ছোট মেয়ে বা ছোট খুকির নাম ছিল দুর্গা। তারপর নেক্সট দেখো, ক্ষেন্তির ক্ষেন্তি ক্ষীণ পুঁই চারাটি কোথায় পুঁতেছিল? ক্ষীণ মানে সরু সরু পুঁই চারা ক্ষেন্তি পুঁতেছিল কোথায়? পুঁতেছিল ভাঙা পাঁচিলের ধারের জঙ্গলে। পরের প্রশ্ন, ভাঙা পাঁচিলের ধারে খোলা জমিতে হয়েছিল কি হয়েছিল? উত্তর হলো পাথরকুচি ও কণ্টকারী। নেক্সট প্রশ্ন প্রশ্ন সহায়হরি ক্ষেন্তিকে যে জামাটি গায়ে দিতে বলেছিল সেটি কোথা থেকে কত দামে কেনা হয়েছিল? উত্তর হলো বহু বছর আগে রাসের মেলা থেকে আড়াই টাকা দিয়ে কেনা হয়েছিল। পরের প্রশ্ন, ক্ষেন্তি পিঠে খেয়েছিল? উত্তর হলো আঠারো থেকে উনিশটি। পরের প্রশ্ন, তেলাকুচা লতার ফুলের রং ছিল কিরকম? উত্তর হলো সাদা। তেলাকুচা তোমরা দেখেছো, সবই তেলাকুচা শাক তোমরা জানো, যেখানে সেখানে হয়ে থাকে বাড়ির আশেপাশে ঝোপে ঝাড়ে। সেই ফুলের রং কিরকম ছিল? উত্তর হলো সাদা। পরে প্রশ্ন, প্রথম পিঠেটা দিতে হয়, উত্তর হলো ষষ্ঠীকে। তাহলে প্রথম পিঠে যেটা অন্নপূর্ণা তৈরি করে করছিল মেয়েদের জন্য, সেটা সেটা প্রথমে কাকে দিত? উত্তর হলো সারা ষষ্ঠীকে। পরের প্রশ্ন, পাটিসাপটার জন্য ক্ষীর তৈরি করেছিল, উত্তর হলো কে তৈরি করেছিল? উত্তর হলো রাঙা দিদি। তারপরে প্রশ্ন, কালীময়ের চণ্ডী মণ্ডপে সহায় হরির ডাক পড়েছিল, উত্তর হলো বিকেলবেলা। তাহলে কালীময়ের চণ্ডী মণ্ডপে সহায় হরির কখন ডাক পড়েছিল? বিকেলবেলা ডাক পড়েছিল। পরে প্রশ্ন দেখো, উৎসুক করা মেয়ে, উৎসুক করা মেয়ে কেন বলা হয়েছিল একথা? ক্ষেন্তির উদ্দেশ্যে বলা হয়েছিল কারণ বিয়ের আশীর্বাদের পর বিয়ে না হওয়া, ক্ষেন্তির বিয়ের আশীর্বাদ হয়ে গিয়েছিল, কিন্তু সে ছেলে ভালো ছিল না, তাই সেই বিয়ে সহায়হরি ভেঙে দিয়েছিল। তাই এখানে বলা হয়েছে তাই এখানে বলা হয়েছে যে উৎসুক করা মেয়ে, ক্ষেন্তিকে বলা হয়েছে উৎসুক করা মেয়ে, বিয়ের আশীর্বাদের পরে ভেঙে গেছিল তাই। পরে প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন, লাস্ট প্রশ্ন, কেষ্ট মুখুজ্জের মেয়ের বিয়ে হয়, উত্তর হলো হরির ছেলের সঙ্গে, হরির ছেলের সঙ্গে কেষ্ট মুখুজ্জের মেয়ের বিয়ে হয়েছিল। এই পঞ্চাশটা প্রশ্ন তোমাদের জন্য দিলাম, মোস্ট ইম্পর্টেন্ট পার্ট ওয়ান হিসেবে দিলাম, এমসিকিউ আরও আছে, তোমরা অবশ্যই পড়ে নেবে, তাহলে সব প্রশ্ন পেরে যাবে। আর আমার সবচেয়ে বেশি আমি তোমাদের যেটা বলতে চাই, তোমরা টেক্সটটাকে ভালো করে পড়ো, ফলো করো, আর গল্পটা ভালো করে পড়ো। তার জন্য আমার চ্যানেলের Kazi sir tutorial চ্যানেলের ভিডিও দেওয়া আছে, তোমাদের বোঝানোর ভিডিও পুঁইমাচা, খুব সুন্দর করে লং ভিডিও, তোমরা সেটা দেখে নেবে, তাহলে সবটা বুঝতে পারবে, কোনো অসুবিধা হবে না, আর এমসিকিউ পারবে। আর তোমাদের জন্য ভিডিওটা এতক্ষণ ধরে বানালাম, কষ্ট করলাম, তাই তোমাদের অনুরোধ করব যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, দিয়ে বেল আইকনটাকে প্রেস করে দাও, যাতে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় ভিডিও ছাড়লেই। আর বেশি বেশি শেয়ার করে দাও, বেশি বেশি শেয়ার করো, সবার উপকার হবে। Kazi sir tutorial তোমরা ভবিষ্যতে মিলিয়ে নেবে, এই চ্যানেল তোমাদের জন্য এডুকেশনাল চ্যানেল। এই এই চ্যানেলের ভিডিও সব তোমাদের উপকারে আসবে, তাই বেশি বেশি শেয়ার করে দাও, শেয়ার করো বন্ধু বান্ধব সহপাঠী দাদা দিদি ভাই বোনদের কাছে শেয়ার করো। সব ক্লাসের ভিডিও পরপর একের পর এক আসতে থাকবে, এটা তোমাদের অনুরোধ রইল। আর এতক্ষণ ভিডিওটা তোমরা দেখলে, হ্যাঁ যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক করে যাও, লাইক দেবে আর কমেন্ট করো, কমেন্টে লিখবে কী ধরনের ভিডিও তোমাদের পছন্দ বা আর কী কী ধরনের ভিডিও আমি আনতে পারি। হ্যাঁ তাহলে আবার সেই মতো তোমাদের এই ভিডিও আনবো আমি। হ্যাঁ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর পড়াশোনা করো ঠিক মতো। এই এই বলে আজকে ভিডিওটা শেষ করলাম।